হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের অ্যাকাউন্টটি একটা ব্রাঞ্চ থেকে আরেকটা নতুন ব্রাঞ্চে স্থানান্তর করতে পারবে। যে যেটা তোমার যে কোনো কারণে হতে পারে, তোমাদের জব ট্রান্সফার হোক বা তোমরা নতুন যে কোনো জায়গায় বাড়ি বা ফ্ল্যাট কিনলে। চলো এই নিয়ে আজকের নতুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে লিখব টু the branch manager, তারপরে ইউকো bank. আমার ক্ষেত্রে আমি ইউকো bank দিয়েছি, তোমাদের ক্ষেত্রে তোমাদের যে যার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকেরই নাম দেবে। তারপরে দেখো দিয়েছি ব্রাঞ্চ অ্যাড্রেস, তোমাদের ব্রাঞ্চের অ্যাড্রেসটা অবশ্যই মেনশান করো। তারপরে লিখবো সাবজেক্ট, তোমরা কী কারণে তোমরা অ্যাকাউন্টটা একটা জায়গা থেকে আরেকটা করবে সেইটাই সাবজেক্টটা তোমাদের লিখতে হবে। আমি দেখো লিখেছি request for bank account transfer to another branch, ঠিক আছে। তারপরে আমরা লিখব কি রেসপেক্টেড স্যার ম্যাডাম। কোনো application লিখতে গেলে তোমাদেরকে এই কথাটাকে উল্লেখ করতেই হবে, সম্মানীয় স্যার বা ম্যাডাম। প্রথমে এবার স্টার্ট করছি লেখাটা, I am I am দিয়ে স্টার্ট করবে। তারপরে দেখো লিখবে তোমার নাম, তোমার নাম যেটা হোক সেটা দিয়ে লেখার পরে লিখবে holding a savings or current account, তোমার যে অ্যাকাউন্টটা আছে ব্যাংকে, সেভিংস হোক বা কারেন্ট হোক সেইটাই লিখবে। With your branch bearing account number, তারপরে তোমরা তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটাকে মেনশান করবে। এই তারপরে তোমাকে অবশ্যই লিখতে হবে কী কারণে তুমি তোমাদের অ্যাকাউন্টটা ট্রান্সফার করছো, সেটা কি ডিউ টু রিলোকেশান, মানে তুমি একটা জায়গা থেকে আর একটা জায়গায় শিফট হচ্ছ সেইটা হতে পারে, বা জব ট্রান্সফার, তোমাদের এক কাজ অন্য জায়গায় হয়তো শিফট ট্রান্সফার হয়েছে সেটা দিতে পারো। এছাড়া বা তোমার যে কারণে তুমি ট্রান্সফার করছো সেটা তুমি মেনশান করো। তারপরে কী লিখবো, I request you to kindly transfer my bank account from your branch to, দেখো আমি দিয়েছি নিউ ব্রাঞ্চ নেম, তারপর তোমাদের নতুন যে ব্রাঞ্চে তোমরা অ্যাকাউন্টটা ট্রান্সফার করছো সেইটা মেনশান করব। ব্রাঞ্চ লোকেটেড অ্যাট তোমাদের, তারপর তোমাদের ব্রাঞ্চ লোকেটেড অ্যাট দেওয়ার পর তোমরা অবশ্যই তোমাদের নতুন ব্রাঞ্চের অ্যাড্রেস দেবে, নিউ ব্রাঞ্চ অ্যাড্রেস। এইটুকু হওয়ার পর তোমাকে প্যারা করে লিখতে হবে, kindly do the needful and let me know if any formalities or documents are required to process the request. মানে কি, আমরা এই আপনার কাছে যে আবেদনটা করছি ব্যাংকে সেইটার জন্য কোনো যদি ডকুমেন্টসের বা অবশ্যই তো ডকুমেন্টস লাগবে, তার জন্য তোমাদের কী কী ডকুমেন্টস দিতে হবে সেটা bank কর্তৃপক্ষ যেন তোমাকে অবশ্যই জানায়। তারপর কি, I am enclosing a copy of my I D proof and address proof for your reference. আমি ব্যাংকে জানানোর জন্য কী দিচ্ছি, আমরা এক কপি আইডি প্রুফ আর একটা হচ্ছে তোমাদের অ্যাড্রেস। দেওয়ার পর নিচে প্যারা করে লিখবে your faithfully, তারপর তোমাদের নাম লিখবে, ফোন নাম্বার লিখবে, অ্যাড্রেস লিখবে, আর অবশ্যই বাম দিকে Thanking you লিখে আজকে যেদিনে তোমরা জমা দেবে সেই ডেটটাকে মেনশান করো। এইভাবেই তোমরা একটা সুন্দর ফরম্যাটে লিখে তোমাদের ব্রাঞ্চে সাবমিট করলেই তোমাদের অ্যাকাউন্টটা নতুন ব্রাঞ্চে শিফট করা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।